Cricket cricket cricket. আসছে আগামীকাল রোজ শনিবার সকাল ছয় ঘটিকার সময় I C C cricket T twenty world কাপে এক হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
अच्छा।
উক্ত হাই ভোল্টেজ ম্যাচে একদিকে রয়েছে বাঘের মতো শক্তিশালী মায়ের দোয়া ক্রিকেট একাদশ, অন্যদিকে রয়েছে সিংহের মতো হিংস্র শ্রীলঙ্কা একাদশ।
अच्छा, ठीक है, समझ गया।
উক্ত ম্যাচটিতে দেখার জন্য এলাকাবাসীকে আমন্ত্রণ জানানো যাচ্ছে।
ওকে।
আর তাই চাচা চাচিদের বলে যাই, মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য দোয়া চাই।
কি বলছিস?
ভাই ভাবিদের বলে যাই, শান্তর জন্য দোয়া চাই।
ঠিক আছে।
আরে লেদা বুচকিদের বলে যাই, সৌম্য সরকারের জন্য দোয়া চাই।
কিছু করার নেই, এটাই বাস্তব।
জয় জয় হবে জয়, মায়ের দোয়া ক্রিকেট টিমের হবে জয়। চারিদিকে কি শুনি মায়ের দোয়া ক্রিকেট টিমের জয়ের ধ্বনি। জিতবে রে ভাই জিতবে, মায়ের দোয়া ক্রিকেট টিম জিতবে।
কি বলছিস?
ভয় নাই শান্ত বাহিনী, আমরা আছি তোমার সাথে।
अच्छा,
আসসালামু আলাইকুম। শান্তর জন্য কিন্তু দোয়া চাই, একটু দোয়া করবেন, অনেকদিন ধরে রান পাচ্ছে না, বুঝছেন তো ভাই ভাবি?
ठीक है।
ভাবি দোয়া করবেন একটু লিটন দাসের জন্য।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হম, ওইটাই আমরা এলাকাবাসীর কাছে প্রাণ মন খুলে দোয়া চাই। শান্ত, লিটন, সৌম্য সরকার এদের ব্যাটে যেন রান পাই, আর কিছু চাই না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মায়ের দোয়া ক্রিকেটের হবে জয়, ও মিয়া গো, মায়ের দোয়া ক্রিকেটের হবে জয়, জিতবে এবার বিশাল রানে, মায়ের দোয়া ক্রিকেটের একাদশ বিশাল রানে, শান্ত বাহিনীর হবে জয়, ও খালা গো, শান্ত বাহিনীর হবে জয়।